আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। অবশ্যই ভিডিওটা ফুল দেখলে কিছুটা জানতে পারবেন, কিছুটা ধারণা নিতে পারবেন, আর অল্প হলেও আপনার উপকারে আসতে পারে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আর আগেই বলে রাখি, ভিডিওতে যদি কিছু না বুঝতে পারেন আমার ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। বর্তমানে কিন্তু সৌদি আরব এয়ারপোর্ট থেকে আমাদের প্রবাসীদেরকে অনেকেরে দেশে পাঠিয়ে দিতেছে। তো এটা কিসের কারণে আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, দেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। প্রথমত হচ্ছে যারা নতুন করে সৌদি আরবে যাবেন, আপনাকে কিন্তু সৌদি আরব থেকে মানে সৌদি আরব এয়ারপোর্ট থেকে আপনাকে বাংলাদেশে আবার ফেরত পাঠাবে যদি আপনার এই দুই ধরনের কিছু থেকে থাকে। তো দুই ধরনের কি? প্রথমত হচ্ছে আপনি আগে যদি সৌদি আরবে যেয়ে থাকেন, ওইখান থেকে আপনি কোনো মামলা খাইছেন, মামলা খাই যদি আপনি দেশে আসেন, ওইখানে যদি আপনি নিষেধাজ্ঞা থাকে তাহলে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে দেশে পাঠিয়ে দিবে। আমি আবারও বলি, ক্লিয়ার করে শোনেন। আপনি আগে সৌদি আরব ছিলেন, আপনার নামে একটা মামলা হয়েছে, আপনার মামলাটা খালাস পান নাই, আপনাকে দেশে পাঠাইছে। তারপর আপনি নতুন করে আবার ওই সৌদি আরবে যাইতেছেন নিষেধাজ্ঞার পরেও, কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে তখন পাঠিয়ে দেবে, আপনাকে সৌদি আরবে ঢুকতে দেবে না। সৌদি আরবে এয়ারপোর্ট থেকে আপনাকে বাংলাদেশে আবার ফেরত পাঠিয়ে দিবে। এক নম্বর হচ্ছে এটা। দুই নম্বর হচ্ছে যাদের ভিসার মেয়াদ নাই, ক্যান্সেল হয়ে গেছে। অনেকের ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, এজেন্সিরাও বলতে পারে না, অনেকের এজেন্সিও বলতে পারে না ভিসার কি মেয়াদ আছে নাকি নাই। তো যাদের ভিসার মানে ক্যান্সেল হয়ে গেছে তারা কিন্তু সৌদি আরবে ঢুকতে পারবে না, সৌদি আরব থেকে আবার বাংলাদেশে আপনাদেরকে ফেরত পাঠাবে। তো অবশ্যই যাওয়ার আগে সবকিছু যাচাই বাছাই করে যাবেন, নাহলে আপনার অনেক ক্ষতি হবে, আপনার অনেক টাকা লস হবে। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।